অনেক কষ্ট করতেছি, তারা কেউ আয়া উইতে দেয় না। জিয়া নেতা, ফরহাদ নেতা, হেলাল নেতা, রহিমা নেতা, এই নাসিমা নেতা, কেউ কইছে কয় উখিতে গরম পানি ডাইলে দিব। এরপরও আমরা ডরাইয়া রইছি কয়েকজন মানুষ, তারা কেউ পাইছি না। আর এখন তারা কত নাটক করতেছে রহিম ভাইয়ের সাথে। আগে কইছে রহিম ভাই খুব ভালো লোক, গরিবের বন্ধু, বস্তিবাসী, অনেক কিছু করছে বস্তিবাসী লাগিয়া। এটা বুঝছে আমরা রহিম ভাইয়ের পাশে আইছি। মানে বাজান আমার এটাই কথা, যারা এই প্রতারণ করতেছে, মিথ্যা আদেশ দিয়ে আমরা পাঁচ বছর ঘুরাইছে, ঘুরাইয়া এখন এই জায়গা টানছে। আইনা আমরা বস্তিবাসী হয়েছি, বস্তিবাসী বালা ও হিংসা যা আমরা ধরন নাই, কিনি কিছু না, নেতাও আমরা চাই না, কমিটিও আমরা চাই না। আমরা যে কিবা কি হইব এটা আপনারা দেশের মাধ্যমে কই, যাতে আমরা চলতে পারি, বাঁচতে পারি, থাকতে পারি। এই কেতি হুরানি যাতে এ জিয়া যাতে আমরা কেতি হুরানিটা দে, এটাই কথা, আর কিছু কথা নাই। জিয়া যাতে ক্ষতি হুরানি দেয় আমরা, আমার এলাকাতে শেষ।
আমার কথা হলো,
জোরে বলেন, একটু জোরে প্লিজ।
সাংবাদিক ধন্যবাদ জানাই।
একটু জোরে বলেন, শুনি না আমরা।
তো আমরা কোনো দুর্নীতি দুর্নীতি মুক্ত দেশ চাই, দুর্নীতি লোক আমরা দেখতে চাই না। আমাদের একই কথা, আমরা কোনো সন্ত্রাস বা দুর্নীতি মুক্ত যুক্ত লোক আমাদের দরকার নাই।
অত কথা কইও না, অত কথা কোম্পানি এটা।
যারা ভালো সৎ চরিত্রে আমাদের সাথে অংশগ্রহণ করবে, কাজ করবে, তাদেরকে আমরা চাই।
দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন।
আমরা অনেক লাঞ্ছিত বঞ্চিত, তাই প্রায় ছয় বছরে অনেক অনেক আমরা ইয়ে করে আছি।
কিচ্ছা ভাই মানুষ
আমরা আসলেই বস্তিবাসী হয়ে গেছি, কারণ আমরা যে বস্তিবাসীতে যোগ দিয়েছি, আসলে আমরা বস্তিবাসী।
শুদ্ধ ভাষায় কই পারত না, শুদ্ধ ভাষায় কইব না যে।
আমরা কিন্তু গ্রামের ঘরের গৃহবধূ এখন বর্তমানে নাই, বুঝছেন?
বাংলা কথা কইবা, নাহলে ইংলিশ কথা কইবা, দুইটার একটা কইবা। বাংলা কই হ্যাঁ
কারণ সংসার হারা, স্বামী হারা, সন্তান হারা, মানে আত্মীয় স্বজন হারা, সবকিছু হারা।
কইছে
তাই জন্য আমরা বস্তিবাসী। আমরা বস্তিবাসীতে যখন আসছি, যোগ দিয়েছি, আমরা আজহার আব্দুর রহিম ভাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ উনি গরিবের বন্ধু, গরিবের পিছনে দাঁড়িয়েছে, উনি আমাদেরকে যা করবেন তার পিছনে আমরা থাকবো সবসময়।
কইছে যাও।
ধন্যবাদ। আর আমি কখনোই চাই না যে সন্ত্রাসযুক্ত আমাদের সাথে আসুক। আমার কথা ধন্যবাদ, ভালো থাকবেন।
এ পর্যায়ে।